শেখ মুজিবুরের সেই কথা মনে আছে যে যার যা আছে তাই নিয়ে তোমরা রাজপথে নেমে পড়ো। তারা সেদিকে ফলো করে আওয়ামী লীগের সকলেই হাসিনার পক্ষ নিয়ে রাজপথে নেমে গিয়েছে। আজ 10ই আগস্ট গোপালগঞ্জের কোটালীপাড়া বিক্ষোভ মিছিল হয়েছে আওয়ামী লীগের পক্ষ থেকে। সেখানে ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগ এবং সাধারণ জনগণও উপস্থিত ছিলেন। তাদের একটাই দাবি যে শেখ হাসিনাকে আবারও দেশে ফিরিয়ে আনা হোক এবং বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার হিসেবে নিযুক্ত হয়েছে প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর ইউনূস সুদখোর, তাকে ক্ষমতা থেকে নামানো হোক। তারা আবারও চাচ্ছে যে নতুন করে নির্বাচন হোক, যে নির্বাচনে তারা সুষ্ঠু নির্বাচন হিসেবে দেখতে চায় এবং সুষ্ঠু নির্বাচনে আওয়ামী লীগের পক্ষে যারা আছে তারা ভোট দিয়ে শেখ হাসিনাকে আবারও সরকার হিসেবে তারা দেখতে চায়। এই জন্য তারা সমাবেশ করেছে এবং লক্ষ কোটি জনতার ভিড় হয়েছে কোটালীপাড়া পশ্চিমপাড় মোড়ে। সেখান থেকে মিছিল নিয়ে ঘাগরের দিকে যাইতেছে। সে মিছিলের অংশ আপনাদেরকে দেখাবো এবং সেখানে স্লোগানগুলো দেখাবো। ভিডিওটি সকলে শেয়ার করে দেবেন। আবারও ছাত্র জনতা এবং ছাত্রলীগ এবং যুবলীগ সকলেই জেগে উঠেছে, আবার শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনতে চায়। তো ভিডিওটি দেখতে থাকুন।
আমরা লাগাতার সংগ্রাম করে যাচ্ছি গোপালগঞ্জের সর্বস্তরের মানুষ।
শেখ হাসিনার কিছু হলো বাংলা বাংলা।
জামাত শিবির গেল কই? অ্যাকশন, অ্যাকশন।
হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, লড়াই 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 চাই। হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, লড়াই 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 চাই।